তুই সর এখান থেকে, সর। পারস না কিছু না, এমনি কাছে আসিস না। সর এখান থেকে, সর। তুই কিসের জন্য বেঁচে আসিস? তুই মরতে পারস না? বাঁচা থাকলে আমার জ্বালা বাড়ে, বুঝোস না?
তুমি একটু বোঝার চেষ্টা করো।
ও শিট ম্যান, তুই সর, আমি একা একাই ঘুমাবো।
কই ম্যাডাম, আমার তো মন খারাপ না।
কি রে, রুমে আয়।
না ম্যাডাম, এখানে রুমে যাওয়া যায় না, এখন ডিউটির সময়, বাইরে অনেক মাল সামান আছে, চোরে নিয়ে যাইতে পারে।
কিসের পাহারা? রুমে আসতে বলছে।
আচ্ছা ম্যাডাম, যেহেতু আপনি একটা কথা বললেন, আপনার কথা তো আমি মানা করতে পারি না। আচ্ছা চলো, আপনি হলো আমার মালিক, আপনি যা করবেন অর্ডার তাই আমি করবো। বলেন।
কি রে, আসে নাই বল।
ম্যাডাম বসবো?
হ্যাঁ, বল।
আচ্ছা। ম্যাডাম বলেন, ম্যাডাম যা বলবেন তাড়াতাড়ি বলেন। বাইরে অনেক মাল সামান আছে, সেটা দায়ভার আমারই দিতে হবে, তাছাড়া আপনাকে আমি হিসাব দিতে পারবো না।
কি রে, একটু বস, একটু দেরি করে যাস।
না ম্যাডাম, অমন করছেন কেন? না ম্যাডাম, আপনি একজন মালিক, আপনার সব কথা আমি মেনে নিতে পারবো। ম্যাডাম, আপনি যে কথা বলতেছেন ম্যাডাম, এই কথা মেনে কখনো আমি নিতে পারবো না। কারণ যেহেতু আপনি নুন খাই, গুণ গাইতেই হবে। আপনি নুন খায় দেয়, আপনার সাথে নুন হারামি করতে পারবো না ম্যাডাম। না ম্যাডাম, আমি এই কথা আমি কখনো মেনে নিতে পারবো না।
তোমার কিসের সমস্যা? তোমার মাল টাল কিছুই হবে না, তুমি একটু আমায় সময় দাও।
না ম্যাডাম, আপনি তো আমার সময় দেওয়ার মতো না, কারণ আপনি একটু মহাজন মানুষ, আপনি সময় দিলে পারে আমি পুরো একটা বেইমান হয়ে যাবো। কিভাবে আপনাকে আমি সময় দেবো? আপনি যে মাইন্ডে গেছেন ওই মাইন্ডে যা গেলে আমার ইজ্জত থাকবে।
এখনই সময়, এখন ঘর ফাঁকা, কেউ নেই।
না ম্যাডাম, আমি দুঃখিত, আপনার কাছে আমি এ কথা কখনো আমি রাখতে পারবো না।
কি রে, তুই এখনো কি ঘুমে ঘুমে জল খাচ্ছিস?
না ম্যাডাম, আমার এই বয়সে আপনার সাথে এগুলো করা আমার কখনো ঠিক হবে না। আমি ঘুমে ঘুমে জল খাচ্ছি না ম্যাডাম।
তোর সাহেব আছে না, তোর সাহেব তো কিছুই করতে পারে না।
ছি ম্যাডাম, এই কথা আপনি আমাকে বলেন না, আমার খুব শরম লাগে, লজ্জিত লাগে।
তোর সাহেব আছে না, তোর সাহেব তো কিছুই করতে পারে না। আমি শুনছি যে নাকি চুপচাপ থাকে সে অনেকক্ষণ করতে পারে। আমার এত খারাপ লাগতেছে, তুই বুঝতে পারতেছিস না।
না ম্যাডাম, আমি পারবো না, আমার পক্ষে সম্ভব না। আমি এগুলা করা ঠিক না, আমি পারবোই না।
সাহেব তো নাইট ডিউটিতে চলে গেছে, তুই এখন আয়। তুই এমন পুরুষ, কিছুই বুঝিস না। তোর নিচ থেকে ওপর পর্যন্ত তো সেই ফিগার।
আরে আয় না।
না না ম্যাডাম না।
আরে আসে।
না ম্যাডাম না না।
আরে তুই এসব কি বলতেছিস? তুই তো সবসময় বাসা পাহারাই দিস, কাছে আয় না।
না, আমি পারবো না, মোটেই আমি পারবো না।
সবসময় সেজে গুজে স্মার্ট হয়ে থাকি, তুমি কি বোঝো না?
যতই আপনি সেজে গুজে স্মার্ট হওয়া থাকেন, আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না।
আর তোর যে এত কথা বলতেছি, তোর কি আমার প্রতি কোনো ফিলিংস হয় না?
ফিলিং যতই হোক ম্যাডাম, আমি পারবো না।
আমি জানি তুই পারবি, কিন্তু তুই আমার সাথে অভিমান করতেছিস।
না, আমার এটা কাজ না, আমার কাজ হলো আপনার বাড়ি পাহারা দেওয়ার কাজ। আমি এটা কখনো করতে পারবো ম্যাডাম। আপনি যা ভাবতেছেন আমি তা কিন্তু না, আমার পক্ষে সম্ভব না।
কেন পারবি না? হ্যাঁ, আমি এতক্ষণ ধরে তোর সাথে ভালো করে কথা বলতেছি, তোর ভালো লাগতেছে না? না
না ম্যাডাম, আমি পারবো না।
আমি যখন যেটা বলবো আমার কথা শুনতেই হবে, কারণ আমি মালিক, আমার কথা শুনতে তুই বাধ্য। তোর বাপ দাদা 14 গোষ্ঠী পারবে, তোকে ভালো করে বলতেছি শুনতিস না বলছি আয়।
আমি সব কিছু করতে পারবো, দুনিয়ার এমন কোনো কাজ নাই যে আমি করতে পারবো না। এই কি আপনি এই কাজ আমি কখনো করতে পারবো না। জমি দখল যা কান আমি সবই পারবো, এগুলো কখনো সম্ভব না।
কেন, তুই কি পারস না? তুই কি পুরুষ মানুষ না? তুই কি হিজলা নাকি?
তুই আমাকে বললি হিজড়া নাকি? আমি কি পুরুষ মানুষ? তুই আমাকে হিজড়া বললি? তোর কথা মতো আমার কাজ করতে হবে না। হুম।